ট্যাব কেলেঙ্কারি নিয়ে তোলপাড় গোটা রাজ্য। বর্তমানে অনলাইনের দুনিয়ায় পড়াশুনো করার জন্য বোর্ড পরীক্ষার্থীদের ট্যাব কিনতে টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। কিন্তু বেশ কিছুদিন ধরে সেই টাকা নিয়ে ব্যাপক জালিয়াতির অভিযোগ উঠছে। সরকারের দেওয়া টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টের বদলে চলে যাচ্ছে অন্যত্র। এই কেলেঙ্কারির জেরে ইতিমধ্যেই সরকারি পোর্টালের নিরাপত্তা নিয়ে উঠেছে বড়সড় প্রশ্ন। এমনকি কেন্দ্রের ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার সাইবার নিরাপত্তা বাড়াতে বেশ কয়েকটি সুপারিশ করা হয়েছে বলেও খবর। তদন্তে নেমে এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একাধিক ব্যক্তিকে। ট্যাব কেলেঙ্কারি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। আর এবার ট্যাব জালিয়াতি ধরা পড়ল সীমান্তবর্তী শহর হলদিবাড়িতে। কোচবিহার জেলার হলদিবাড়ি ব্লকের ট্যাবের টাকা একাধিক স্কুলের ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে না ঢুকে অন্য অ্যাকাউন্টে ঢুকেছে বলে অভিযোগ। হলদিবাড়ি বালিকা বিদ্যালয় এবং দেওয়ানগঞ্জ হাই স্কুলের বেশ কয়েকজন পড়ুয়ার অ্যাকাউন্টে টাকাই ঢোকেনি, কিন্তু অন্য অ্যাকাউন্টে সেই টাকা শো করছে বলে অভিযোগ। আর এই টাকা মালদা, উত্তর দিনাজপুর সহ বেশ কয়েকটি জেলায় ভিন্ন ভিন্ন অ্যাকাউন্টে ঢুকেছে, এমনটাই তথ্য উঠে এলো। ইতিমধ্যে স্কুলের তরফ থেকে হলদিবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। কিছু অসাধু ব্যক্তি অ্যাকাউন্ট হ্যাক করে টাকা হাতিয়ে নিয়েছে, থানার দ্বারস্থ হয়েছে স্কুল কর্তৃপক্ষ, এমনটাই জানালেন দেওয়ানগঞ্জ হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কমলকান্তি রায়। এদিকে এই গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চেয়েছেন ওই এলাকার প্রাক্তন বিধায়ক। উল্লেখ্য, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কিনতে তরুণের স্বপ্ন প্রকল্পে পড়ুয়াদের প্রতি 10,000 টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার। কিন্তু সেই টাকা অ্যাকাউন্টে জমা পড়া নিয়েও শুরু হয়েছে নয়া বিতর্ক।
সঞ্জিত রে।
কি সমস্যা তোমাদের?
টাকা ঢুকেনি।
টাকা ঢুকে না? কিসের টাকা ঢুকবে?
ট্যাবের টাকা।
ট্যাবের টাকা সবার ঢুকেছে তোমাদের? আদার তো তোমারই ঢুকে নেই?
হ্যাঁ, সবার ঢুকেছে। আমারটা ঢুকেনি।
কি মনে হচ্ছে তোমাদের?
আমাদের টাকা অ্যাকাউন্টে ঢুকেনি।
এখনই ঢুকে নেই। তাই কি করছো তোমাদের স্কুল কর্তৃপক্ষ?
স্কুল কর্তৃপক্ষকে জানাইছি।
তারপরে?
বললো যে কুচবিহারে গেছে নাকি।
কোচবিহার গেছে। কি এতদিকে তো এত জালিয়াতির কথা শুনতে পাচ্ছ কি?
হ্যাঁ।
কি মনে হচ্ছে, একটু ভয় লাগছে? টাকা টাকা টাকা
না না, টাকা আমাদের ঢুকেইনি।
ঢুকেই নেই। বাড়ি কোথায় তোমার?
তেতলির ডাঙ্গা।
হ্যাঁ?
তেতলির ডাঙ্গা।
কোন কোন স্কুলে পড়ো তুমি?
তেরঙ্গা হাই স্কুল।
দেওয়ানগঞ্জ হাই স্কুল। কোন ক্লাসে?
ক্লাস 12।
কি হয়েছে তোমাদের, কিসের সমস্যা?
আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি।
কিসের টাকা?
ট্যাব।
হ্যাঁ?
ট্যাব।
ট্যাবের টাকা।
হুম।
বললাম যে সবার কি ঢুকেছে?
হ্যাঁ, সবার ঢুকেছে।
তোমার ঢুকে নেই?
না, আমার ঢুকেনি।
আর স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছো?
ম্যামকে জানিয়েছি। ম্যাম বলতেছে এখন তো দ্বিতীয়বার জমা দিলাম আমি আবার। ম্যাম বলতেছে কুচবিহার গিয়ে, কুচবিহার এখন গিয়ে কবে কি ঢুকে জানি না, এটাই ম্যাম জানিয়েছে।
স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছো?
না, শুধু ম্যামকেই কালকে জানিয়েছি।
তারপরে?
কালকে ম্যাম বললো যে এখন কুচবিহারে গেছে কাগজগুলো তোমার, কবে এখন ঢুকায় জানি না।
কি মনে হচ্ছে তোমার?
আমার মনে হচ্ছে আমার হয়তো টাকা ঢুকে নেই।
আর ঢুকলেও কেউ কি নিয়েছে কি মনে হচ্ছে?
আমার মনে হয় ঢুকে নেই, ঢুকলে তো SMS আসে।
কি নাম তোমার?
মুন্নি বর্মন।
শুরুটা হয়েছিল পূর্ব বর্ধমান থেকে, এরপরে এই ঘটনায় শুরু হয় ব্যাপক চাপানোতর। বিষয়টিতে কড়া পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। কিন্তু এত কিছুর পরেও কিভাবে পড়ুয়াদের ট্যাবের টাকা চলে যাচ্ছে অন্যত্র, জানিয়ে উঠছে বিরাট প্রশ্ন। Bureau report, Oneindia Bangla.